Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। SSC GD 2026-এর জন্য আমরা যে ম্যাথ প্র্যাকটিস করছিলাম, তো আজকে আমাদের চ্যাপ্টার 3 হবে গড় বা এভারেজ, এবং এর চ্যাপ্টার 3 Type-1 হবে মৌলিক প্রশ্ন, অর্থাৎ কয়েকটা সংখ্যা দেওয়া থাকবে, ওদের গড় নির্ণয় করতে হবে, ঠিক আছে? তো আজকের প্রথম কোশ্চিন বলছে 309, 125, 90, 45, 125, 104 সংখ্যাগুলোর গড় নির্ণয় করুন। তো আমি তোমাদের আজকে দুটো পদ্ধতি শেখাবো, একটা হচ্ছে বেসিক, যেটা যোগ করে ভাগ করে, ঠিক আছে, আর একটা হচ্ছে ডেভিয়েশন পদ্ধতি। দুটোই শিখিয়ে দেবো। এবার যেটা যেখানে দরকার সেটা দিয়ে করলে, মানে যেটা বেসিক দিয়ে সহজ লাগলে বেসিক করবে, ডেভিয়েশন পদ্ধতি করলে ডেভিয়েশন পদ্ধতি করবে, ঠিক আছে? বেসিকটা কি, যে এই সংখ্যাগুলো যোগ করতে হবে, ঠিক আছে? তো এই সংখ্যাগুলো যোগ করে যোগফলটাকে এই যতটা সংখ্যা আছে তা দিয়ে ভাগ করে দিতে হবে, তাহলে গড় বেরিয়ে যাবে। তো এইটিকে যোগ করো, তো 4 আর 5-এ 9, 5-এ 14, আর 5-এ 14 আর 5-এ 19, আর 9 হচ্ছে 28-এর 8, হাতে থাকলো 2, এখানে 0, তো 2 4 6 আর 9 15, আর 2 17, 17 আর হাতে 2 মানে 19, হাতে থাকলো 1, 1 2 3, আর এখানে 6, 3 6 আর 1 7, 798। যোগটা বুঝতে পেরেছো তো? না বুঝতে পারার কিছু নেই, নাহলে তোমরা এমনি যোগ করে নেবে নম্বর করে লিখে। 798 কটা সংখ্যা? 1 2 3 4 5 6, ছটা সংখ্যা। তো ছটা সংখ্যা দিয়ে ভাগ করে দাও, 6 দিয়ে ভাগ করে দাও, এত বড় 6, 6 1 6, 3 6 18 আর 3 6 18, তাহলে 133 হচ্ছে উত্তর, অপশন সি। এটা বেসিক পদ্ধতি হয়ে গেল। আচ্ছা, ডিভিয়েশন পদ্ধতিটাও আমি এখানে করিয়ে দিই, তাহলে যেটা যেখানে দরকার হবে সেটা সেভাবে করে দেবে। ডিভিয়েশন পদ্ধতিটা হচ্ছে এইরকম যে আমি নিজের মতো করে একটা গড় নিয়ে নেব, ঠিক আছে? আমি ধরে নিলাম যে এখানে গড় হবে 100, ঠিক আছে, 100। এবার কি করতে হবে, এই সংখ্যাগুলো 100 থেকে কোনটা কত কম কোনটা কত বেশি ওটা লিখে দিতে হবে। তো 309 100 থেকে কত বেশি? 209 বেশি, তাহলে প্লাস 209 লিখবো, বেশি থাকলে প্লাস, কম থাকলে মাইনাস। 125, 25 বেশি, তো প্লাস 25। এটা 90 মানে 10 কম আছে, তো মাইনাস 10। এটা 45, 55 কম, মাইনাস 55। 125 তাহলে প্লাস 25, আর এখানে 4 তো প্লাস 4, ঠিক আছে? এবারে এখানে যা বেরোলো ওটিকে আমরা প্লাস মাইনাস করব, ঠিক আছে? যেহেতু এখানে মাইনাস আছে, প্লাস তাহলে সবটা যোগ করে নিতাম, মাইনাস আছে তো বিয়োগ করতে হবে।
তো চলো একবারে করলে একবারে করো, নাহলে এভাবে করো। দেখো এখানে 25 রয়েছে আর এখানে 25, 25 25 যোগ করলে হচ্ছে 50, আর এটা 4 যোগ করলে হচ্ছে 54। এখানে মাইনাস 55 আছে আর প্লাস 54, তাহলে কত থাকবে? মাইনাস 55 থেকে প্লাস 54 বাদ দিয়ে দিলে মাইনাস 1 বেঁচে থাকবে। আর এখানে মাইনাস 10 আর মাইনাস 1 মানে মাইনাস 11, আর এখানে প্লাস 209 রয়েছে, তো মাইনাস 11 অর্থাৎ মাইনাস 11টা এখানে মাইনাস করে দাও, তাহলে 198, ঠিক আছে? মানে আমি যেভাবে করলাম ওইভাবে যদি না বুঝতে পারো বা অসুবিধা হয়তো যেভাবে করো, 209 আর 25 যোগ করো, তারপরে আবার 10 বিয়োগ করে দাও, আবার 55 বিয়োগ করে দাও, আবার 25 যোগ করো, যেভাবে করো এটা যোগ বিয়োগ করতে হবে সরলের মতো করে, ঠিক আছে? তো উত্তর 198 আসবে। এবার 198 কী করবে, যেখানে টোটাল সংখ্যা কটা, 1 2 3 4 5 6, 6 দিয়ে ভাগ করে দাও। 6 দিয়ে ভাগ করলে এটা কত হবে, 3 6 18, আর এটা 3 6 18, 33। তো উত্তর কিন্তু প্লাস 33 হবে, যেহেতু সংখ্যাটা আমাদের যোগফলটা যেটা প্লাস মাইনাস করে পেয়েছিলাম 198, ওটা কিন্তু প্লাসে ছিল। তো এই 33টা এই 100-র সঙ্গে যোগ করে দাও, 133 হয়ে যাবে, উত্তর 133। দুটো পদ্ধতিতেই উত্তর সেম আসবে, তোমাদের যেটা ভালো লাগবে সেটা নেবে, ঠিক আছে? বেসিকটা নিলে বাই বেসিকটাই করবে। ওকে, thank you. চলো পরের অঙ্ক। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসে রমেশের ব্যয় ছিল যথাক্রমে 28,312, 32,252, 25,012, 33,500। এই 4 মাসে তার গড় ব্যয় কত ছিল? এটা বেসিকে করে নাও, কোনো চাপ নেই। যোগ করো এটিকে, যোগ করলে কত হবে এখানে 28,312, আমি যদি এখানে লিখে দিই 32,252, 25,000, 1 2 আর 33,500। চলো যোগ করো এটিকে, যোগ করে 4 দিয়ে ভাগ করতে হবে, যেহেতু 4টা সংখ্যা রয়েছে, ঠিক আছে? তো 2 আছে এখানে, তাহলে 6, আর এখানে 5 একে 6 একে 7, আর এখানে 3 2 5, আর 5 10, 8 2 10, 5 15, 3 18, 1 19, আর 2 3 5 2 7, আর 3 10, 1 11, তাহলে 11 90 76কে কত দিয়ে ভাগ করতে হবে? 4 দিয়ে। 4 দিয়ে ভাগ করলে 4 2 8, 3 9, 4 9 36, 29 দিয়ে হবে। অপশানে একটাই রয়েছে, অপশান ডি, ঠিক আছে? আর বাকিটা করার দরকার নেই। একটি সাধারণ দোলকের সময়কাল হলো 2.2, 1.8, 2 সেকেন্ড, 1.6, 2.4 সেকেন্ড। এদের গড় কত? ফটাফট যোগ করো। তাহলে 2.2, 1.8 আর 2, তো এখানে কিছু নেই, তো আমি দশমিক দিয়ে একটা শূন্য নিয়ে নিলাম, 1.6 আর 2.4, ফটাফট যোগ করো এদিকে। 8 2 10 আর 4 6 10, মানে 20, হাতে থাকলো 2 আর 2, এখানে একটা দশমিক হয়ে যাবে একটার পরে, যেহেতু দশমিক আছে। 2 3 4 5 6 7 8, আর হাতে 2 ছিল 10, তাহলে 10.0 মানে 10। কটা সংখ্যা? 1 2 3 4 5, 10কে 5 দিয়ে যদি ভাগ করি তাহলে হবে 2, অপশন বি হচ্ছে অ্যান্সার।
এক পরীক্ষায় জলের অপবর্তনাঙ্ক পাওয়া গেছিলো 1.35, 1.29, 1.32, 1.36। জলের গড় অপবর্তনাঙ্ক কত? ফটাফট যোগ করো, এটিকে যোগ করো, চলো লিখেই যোগ করি ফটাফট। 1.29, 1.32, 1.36, চলো যোগ করো। 5 9 14, 2 16 আর 6 22, হাতে থাকলো 2, 3 2 5, 3 8, 3 11 আর 2 13, হাতে থাকলো 1, আর এখানে হচ্ছে 4টা 1, আর ওখানকার একটা 5, 5.32। 5.32কে ভাগ কটা দিয়ে করতে হবে? 1 2 3 4, 4 দিয়ে ভাগ করো, 4 1 4, দশমিকটা এখানে চলে আসবে, নামছে 3, দশমিকটা আমি নিচে লিখেছিলাম, এটা হবে না, দশমিক উত্তরে চলে যাবে, ঠিক আছে। নামছে 3, তাহলে 3 4 12, বিয়োগ করলে হবে 1, ও সরি স্ক্রিনের সমস্যা, চলো এখানে লিখে দিই 1, আর এটা নামছে 2, তাহলে 3 4 12, তো 1.33 হচ্ছে উত্তর, ঠিক আছে। আচ্ছা, ক্লাস 9-এর তিনটি বিভাগের ছাত্র সংখ্যা যথাক্রমে 30, 45, 50 এবং তাদের গড় নম্বর যথাক্রমে এতটি, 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 তাহলে সমস্ত ছাত্রের গড় নম্বর কত? আচ্ছা, এটা অঙ্ক আসলে যদি বেসিকে করতে যাও তাহলে 30কে দিয়ে 80 গুণ করতে হবে, মানে মোটটা পাওয়া যাবে। 45কে দিয়ে 75 গুণ করতে হবে, মোট পাওয়া যাবে। 50কে দিয়ে 90 গুণ করতে হবে। এবার গুণ করার পর যে গুণফলগুলো পাবো ওগুলোকে যোগ করতে হবে। এবার ওই যোগফলটা যেটা পাবো, যোগফলটাকে এখানে যতজন মানে 30, 45 আর 50 যোগ করলে 125, তো ওই যোগফলটাকে এই 125 দিয়ে ভাগ করতে হবে, তাহলে উত্তর বেরিয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমি যদি 30কে 80 দিয়ে গুণ করি, 45কে 75 দিয়ে গুণ করি, ছোটো ছোটো সংখ্যা থাকলে তবুও গুণ করে সুবিধা হবে, এখানে বড় বড় সংখ্যা রয়েছে, গুণ করতে একটু টাইম লাগবে। তো আমি কি করব দেখো কি বলেছে, ডিভিশন পদ্ধতি এখানে কাজে লাগাবো, ঠিক আছে। 80, 45 জনের গড় বলেছে 75, 50 জনের গড় বলেছে 90। তো আমি যে কোনো একটা সংখ্যা নিয়ে নেব, আমি নিয়ে নিলাম 75, ঠিক আছে, নিয়ে নিলাম যে এখানে আমি গড় 75 হবে। এবার কি করব, এই যে নিচের গড়গুলো যেটা আছে 80 কত বেশি, 80টা প্লাস 5 বেশি, 80 75 75ই তো এটা দরকারই নেই, আর এটা প্লাস 15 বেশি, ঠিক আছে। তো তখন কি হচ্ছিলো, এই সংখ্যা দিয়ে এই সংখ্যাগুলো গুণ করতে হচ্ছিলো, 80কে 30 দিয়ে, 75কে 45 দিয়ে। এবার আমরা সংখ্যাটাকে ছোট করে দিলাম, তাই তো। এবার 5 দিয়ে গুণ করলে এটা হবে 150, এখানে তো কিছু নেই যেহেতু 75ই নিয়েছি, তা এখানে প্লাস 15 হয়েছে, তো এটা যোগ করলে প্লাস সরি গুণ করলে প্লাস 5 15 75 মানে 750, তাই তো। এবার এই 150 আর 750কে যদি আমি যোগ করি তো কত হবে, 900, 900। এবার কি করতে হবে, কি বললাম এর আগে, যে কতজন ছাত্র আছে টোটাল তিনটে বিভাগে, তিনটে বিভাগে টোটাল ছাত্র হচ্ছে 125। তো আমি এখানে যদি 900কে 125 দিয়ে ভাগ করি তাহলে 7 দিয়ে যাবে, 7 দিয়ে কত হবে, 7 5 7 35, 7 12 84 আর 3 87, 875 বিয়োগ করলে থাকবে 25, দশমিক এখানে নিয়ে এর 0, 125 দুইয়ে, তার মানে 7.2 হবে অ্যান্সার, তাই তো? এবার দেখো আমি কিন্তু বলেছিলাম যে গড় 75 হবে, কিন্তু এখানে তো হলো 7.2 বেশি হয়ে যাচ্ছে, তো 75 সঙ্গে 7.2টা যোগ করে দাও, ঠিক আছে? যেটা আমি ধরেছি ওর সঙ্গে এখানে যেটা বেরোবে ওটা যোগ করে দাও। যদি মাইনাসে উত্তর আসতো এটার, মানে মাইনাস যদি 7.2 আসতো তো বিয়োগ করতে হতো, এটা যেহেতু প্লাসেই আছে আমাদের মাইনাসের এখানে কোনো সম্পর্ক নেই, তো 7.2 আর 75 যদি যোগ করি তো 82.2 হবে উত্তর। ওকে, চলো তারপরে দেখো একই ধরনের অঙ্ক, তো একই ধরনের অঙ্ক তো আমি একই রকমভাবে করব, লিখে দেবো 35 জনের গড় হচ্ছে 90, আর 40 জনের গড় হচ্ছে 88, 25 জনের গড় হচ্ছে 80। তো আমি নিজের মতো একটা সংখ্যা নিব বলে দিয়েছি, তো আমি 80 নিলাম। এটা ভাবে না যে স্যার সহজগুলো নিচ্ছে, আমি সহজ নিবই তো, তোমরাও সহজ নেবে, কারণ যেটা সংখ্যা একটু সহজ লাগবে, যেটা দিয়ে গুণ করতে ভালো লাগবে ওটাই নিব। তো এখানে আমি যদি 88 নিতে একটা ঝামেলা লাগছে না, 90 নিতে পারি, 90টা একটু সহজ সংখ্যা, তো 80 নিলাম। চলো এখানে প্লাস 10, 80 নিলে কি এখানে সুবিধা, সবটা প্লাসে আসবে, চাপটা কম হবে, কারণ 90 নিলে কোনোটা মাইনাসে আসবে, দুটো মাইনাসে চলে আসবে, ঠিক আছে? আর এখানে হবে প্লাস 8, আর এখানে কিছুই হবে না। তো এটা 10 দিয়ে যদি আমরা 35কে গুণ করি তো হবে 350, তাহলে এটা হয়ে যাবে 350। আর এটা 8 দিয়ে যদি 40কে গুণ করি তো এটা হয়ে যাবে 320। তো 350 আর 320 যদি তুমি যোগ করো তাহলে কত হবে, 670, তাই তো? এবার 670কে টোটাল সংখ্যা কত রয়েছে, কতজন রয়েছে সংখ্যা, 35 আর 25 যোগ যদি করি তো 35 5 60 আর চলো 100, তাই তো? এবার 670কে যদি 1 দিয়ে আমি 100 দিয়ে ভাগ করি তো 6.7 হবে উত্তর, তাই তো? কিন্তু আমি ধরেছিলাম কত 80, আর 80-র সঙ্গে এটা তাহলে প্লাস করে দেবো, তাহলে অ্যান্সার বেরিয়ে যাবে, ঠিক আছে? তো 80 তো 86.7, অপশান ডি। তারপর হচ্ছে 7 নম্বর, এক সারিতে দাঁড়ানো কিছু ছাত্রের ওজন যথাক্রমে 85, 86, 53, 65, 78, 93, 75 এবং 73 কেজি, তাদের গড় ওজন কত? বেশি অঙ্ক যোগ করে আর সংখ্যা দিয়ে ভাগ করে, তো একে দেখো এতটি যোগ করতে কিন্তু অনেক টাইম লাগবে, তো আমি যে কোনো একটা সংখ্যা নিয়ে নিচ্ছি। তো আমি এখানে 70 নিলাম, ঠিক আছে? 70 নিলে এই সংখ্যাটা কত, প্লাস 15 বেশি, এই সংখ্যাটা প্লাস 16 বেশি, এই সংখ্যাটা, আচ্ছা আমি এখানে নিচে লিখি, ওখানে হিজিবিজি হয়ে যাবে, ঠিক আছে? 85টা তাহলে প্লাস 15 বেশি, আর 86টা প্লাস 16 বেশি 70-এর থেকে, 53 তাহলে মাইনাস 17, 65 মাইনাস 5, 78 কত হবে তাহলে প্লাস 8, 93 প্লাস 23, 75 প্লাস 5 আর 73 প্লাস 3। এটিকে মাইনাস মানে ক্যালকুলেশন করো। আচ্ছা, ক্যালকুলেশন যদি করি এখানে প্লাস 5 আর এখানে মাইনাস 5 এমনিতেই বাদ, যেহেতু ওটা যোগ বিয়োগ করলে তো ওটা 0 হয়ে চলে আসবে। আচ্ছা, আর এখানে মাইনাস 17 একটা বাকি আছে, বাকি যদি যোগ করে নাও, দেখো 23 আর 3 26 আর 8 34, 34 আর 16 হচ্ছে 50 আর 15 হচ্ছে 75। 75 থেকে তুমি যদি 17 বাদ দাও, যদি 17 বাদ দাও তাহলে কত হবে? 15 থেকে 7 বাদ 8, আর এখানে 6 থেকে 1 বাদ কত হলো? 58, তাই তো? 58কে এবার এখানে কটা সংখ্যা আছে দেখো, 1 2 3 4 5 6 7 8, 8 দিয়ে যদি ভাগ করো তাহলে কত হবে? আচ্ছা, আমি কি কোথাও ভুল করেছি কিছু? এখানে আমি যোগে মনে হয় কিছু একটা ভুল করেছি, দাঁড়াও মন একটু চেক করে নিই। এখানে কি আমি কোথাও ভুল করলাম? আচ্ছা, 23 আর 3 26, 26 আর 8 হচ্ছে 34, 34 আর 16 50। ও আচ্ছা, 65 হবে, আমি 75 লিখেছিলাম তাই তো? আর মাইনাস 17 তাহলে হবে 48। 48কে 6 দিয়ে যদি ভাগ করো তো হয়ে যাবে কত? 8। আর 6 দিয়ে কেন? 1 2 3 4 5 6 7 8 দিয়ে, তো 48কে 8 দিয়ে ভাগ করলে হবে 6, ঠিক আছে? এবার এটা এখানে যোগ করে দাও, তাহলে হয়ে যাবে আনসার 76, ঠিক আছে? আচ্ছা, 16.5, 9, 10.5, 12.5 এবং ওয়াই সংখ্যাগুলোর গড় হচ্ছে 12.5, ওয়াইয়ের মান কত? আচ্ছা, এটা একটু টাইপটা আলাদা, একই টাইপের অঙ্ক কিন্তু একটু আলাদা, মানে ওয়াই সংখ্যাটা চেয়েছে তাই তো? তো টোটাল সংখ্যা কয়টা? 1 2 3 4 5, পাঁচটা সংখ্যার গড় হচ্ছে 12.5। তো পাঁচটা সংখ্যার মোট কত হবে? গড়কে আমরা 5 দিয়ে ভাগ করে দিই তো মোট হবে। তো 125কে যদি আমরা 5 দিয়ে গুণ করে দিই তাহলে কত হবে? 625, মানে 62.5। তাহলে এই 6 জনের আচ্ছা 6টা সংখ্যার মোট হবে 62.5। আর এখানকার এটিকে যোগ করে নাও, তাহলে এটির মোট বেড়ে যাবে। তো 16.5, 9, 10.5, 12.5, তো 16.5, 9.0, 10.5 আর 12.5, 3 5 15, 6 9 15 আর 2 17 আর 1 18, 3 4, 48.5। 62 থেকে 48.5টা বাদ দিয়ে দাও। দেখো এদের মোট হচ্ছে 48.5 ওয়াইকে বাদ দিয়ে, আর ওয়াইকে নিয়ে টোটাল পাঁচজন, 1 2 3 4, হ্যাঁ পাঁচজনের মোট হচ্ছে 62.5। তাহলে এই মোট যে টোটাল পাঁচজন থেকে চারজনের মোটটা বাদ দিয়ে দেবো, তাহলে ওয়াইয়ের মানটা বেরিয়ে যাবে 0, আর 12 থেকে 8 বা 4, আর 5 থেকে 4 বাদ 1, 14। তো অপশন বি হচ্ছে অ্যান্সার। ওকে, তারপরে 24, 28, 27, 33, ডি এবং ই সংখ্যাগুলোর গড় হচ্ছে 29, একই রকম। তো ডি ও ই এর গড়টা চেয়েছে। এখানে টোটাল কটা সংখ্যা রয়েছে? 1 2 3 4 5 6, চারজনের বলেছে আর দুজনের বলেনি। তো ছয়জনের গড় হচ্ছে 29, তো ছয়জনের মোট কত হবে? 29কে 6 দিয়ে গুণ করো, 6 9 54, 6 2 12, 12 আর 5 তাহলে 17, তো 174 হচ্ছে টোটাল। কিন্তু চারজনের টোটাল কত হবে? এখানে আমরা যদি যোগ করি তো 27 আর 23 যদি যোগ করি কত হবে? 40, 50, 50 আর এখানে হচ্ছে 20 যদি যোগ করি তো হচ্ছে 50, 70, আর এখানকার যদি আচ্ছা যোগ করে নাও এমনি, ঠিক আছে, আমি যেভাবে যোগ করছি করে নিচ্ছি। 70, 90 আর 4 12, তার মানে 102, ঠিক আছে। যোগও মনে হয় ভুল করছি আমি। চলো 24, 28, 27, 23, ফটাফট যোগ করো এটি। 8 4 12 আর সাথে 19 আর 3 22, 1 2 3 8 আর এখানে 102, 102কে এখানে বাদ দাও, 4 থেকে 2 বাদ 2, 2 আর 7 72। এখানে মানে দুইজনের ডি আর ই এর মানটা হচ্ছে 72, তো একজনের মান মানে এদের গড় চেয়েছে, 72কে 2 দিয়ে ভাগ করে দাও তাহলে হবে 36, অপশন বি। তাহলে দেখো বি, সি, ডি এবং ই সংখ্যাগুলোর গড় হচ্ছে 25 এবং বি ও সি এর গড় হচ্ছে 11, ডি এবং ই এর গড় কত? তাহলে চারজনের গড় হচ্ছে 25, তো মোট হবে কত? 4 দিয়ে গুণ করলে 100। বি আর সি এর গড় মানে এখানকার মধ্যে বি আর সি এর গড় হচ্ছে 11, মানে মোট হবে 22, তো 100 থেকে যদি 22 বাদ দিয়ে দিই তাহলে হবে কত? 78। তার মানে ডি আর ই দুজনের মোট হচ্ছে 78, তো দুইজনের গড় কত হবে? এটাকে 2 দিয়ে ভাগ করে দাও তাহলে হয়ে যাবে 39, অপশন সি হচ্ছে অ্যান্সার। ওকে।